ভিড়িঙ্গি মা শ্মশানকালী জাগ্রত মন্দির এটা। মায়ের মুখ সামনে থেকে সবাই একটু
আমাদের পুলিশ ক্যাম্পের সামনে চলে আসবে।
ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আর আজকে অগ্রহায়ণ কালী পুজো, তো ভিডিও নিয়ে এসেছি সবার সামনে। আমরা যাচ্ছি এখন অগ্রহায়ণ কালী মানে ভিড়িঙ্গি কালী মন্দির। আর আমার সঙ্গে এই যে চলে এসছে সায়ন্তন, যেখানে যাই আমার সঙ্গে যাই, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি কোথায় এখন, মানে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, গাড়িটা রাখা আছে একদম মানে পিছন দিকে অনেকটাই দূরে। তো এখন আমরা অনেকটাই হেঁটে বেড়াচ্ছি, দেখি কতদূর যাওয়া যায়। চলো মন্দিরে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। মন্দিরের সামনে এই দেখো, সবাইকে দেখিয়ে দিই, ভিড়িঙ্গি মা শ্মশানকালী জাগ্রত মন্দির এটা। তো চলো, প্রচুর ভিড় সামনে, দেখতেই পাচ্ছ ভিড়টা, এখান থেকে পুরো ভিড়। চলো ভেতরে যেয়ে আমরা তোমাদেরকে সব ঠাকুরের দর্শন করাচ্ছি। এই যে দেখুন ত্রিশূলটা এখন কাঁপছে, যেহেতু ঠাকুর প্রতিষ্ঠিত ঠিক করে হয়নি। এই যে ভালো করে দেখুন, যে মা কালীর সামনে চলে এসেছি আমরা, মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি।
যে আপনাদের মোবাইল ফোন, স্বর্ণকার এবং মানি ব্যাগ সাবধানে রাখবেন। অচেনা ব্যক্তি হলে আমাদের পুলিশ ক্যাম্পের কাছে চলে আসবেন। অচেনা ব্যক্তি হলে পুলিশ ক্যাম্পের কাছে চলে আসবেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের কাছে জানায় চলতি শ্যামা পুজোর আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
মাকে এখন সাজানো হচ্ছে, পুরো চারদিকে ভিড়।
সমস্ত দর্শনার্থীদের বলছি যে আপনারা দেখা হয়ে গেলে পরের দর্শনার্থীদের দেখার সুযোগ করে দিন, পরের দর্শনার্থীদের দেখার সুযোগ করে দিন। আপনাদের স্বর্ণকার, মোবাইল এবং মানি ব্যাগ সাবধানে রাখবেন। কোনো অচেনা ব্যক্তি করবো।
দেখে ভিডিওটা নিয়ে
বন্ধুগণ, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার তরফ থেকে জানাই শুভ শ্যামা পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। আমাদের সমস্ত দর্শনার্থীদের বলছি, আপনারা দেখা হয়ে গেলে পরের দর্শনার্থীদের দেখার সুযোগ করবেন।
মায়ের মুখ ঠিক করে জানি না কথাগুলো আসতে পারছে কিনা, বাইরে পরে হতেই পারে। পেছনে বাজছে অনেক কিছু, মানে ঢাক ঢোল অনেক কিছু বাজছে।
চলো আমরা দেখে নেওয়া যাক যত পারি। মন্দিরের ভিতর চলে এসেছি, অনেক কষ্টে এসেছি। এই যে এইখানে দেখতে পাচ্ছেন না, তার দেখাচ্ছি। যদি যেতে পারি তাহলে দেখাচ্ছি, মায়ের দর্শন পাচ্ছি। অবশেষে মায়ের প্রাঙ্গণে ঢুকতে পেরেছি। চলুন দেখিনি, বেশিক্ষণ থাকা যাবে না। তো চলো মায়ের মুখটা দর্শন করে নিয়ে এসেছি। এই যে মায়ের মুখ সামনে থেকে সবাই একটু দর্শন করে নিন। ঢোল প্রচুর ব্যান্ড পার্টি করে বাজছে। এখানে অনেক রকম মানে অনেক মন্দির আছে এই ভিড়িঙ্গি মন্দিরের সাথে, বা সিদ্ধিদাতা গণেশের, বাবা শিবের, সবার মন্দির। এইদিকে শিবের মন্দির, এইদিকে গণেশের, আর ওইদিকে কালী মন্দির। আর এইদিকে বৈবাহিক বা অনুষ্ঠান হয়। আর এইখানে কোনো অনুষ্ঠান চলছে এখন। এই যে এই পাঠাগুলো রাতে বলি হবে, এই পাঠাগুলো রাতে বলি হওয়ার জন্য রেখেছে। তো ওইদিকেও কোনো অনুষ্ঠান চলছে। ওইদিকে এখানে গানের অনুষ্ঠান হচ্ছে, এই যে গান করছে। চলো সামনের দিক দিয়ে যদি দেখাতে পারি। এই যে এদিকে গানের অনুষ্ঠান, এখানে সবাই বসে গান শুনছে। পুকুরে এখানে একটা সামনে পুকুর আছে, সো ওইখানে মায়ের বিসর্জন হয়েছে। এই যে দেখাচ্ছি, চলো। রান্না হচ্ছে, তো এইখানটাতে ভোগ রান্না হচ্ছে, দেখে নিন। এই যে ভোগ রান্না হচ্ছে, এই জায়গাতে যেখানে ভোগ রান্না হচ্ছে সেইখানে এই যে রাত মানে বৈবাহিক বা বইতে এইসব অনুষ্ঠানও হয়। এই যে এখানে হচ্ছে, এখানে পুজোর খিচুড়ি ভোগ প্রসাদ আরম্ভ হবে রাত 3টের পর। রাত 3টের পর যারা আসবেন তারা এখানে ভোগ গ্রহণ করতে পারবেন। মায়ের বিসর্জন হয়েছে এই মন্দিরে, ওই যে দেখাচ্ছে, ওই যে এখনো দেখা যাচ্ছে মায়ের সেই ডাকের সাজ সবকিছু এই যে এইখানে দেখা যাচ্ছে। এই পুকুরেই মায়ের বিসর্জন হয়, আবার এইখানে থেকেই মায়ের গড়া সব কিছু সব হয়। এই যে কাকামণির সেই সিংহ লাইটিং এইখানে দিয়েছে। এই যে ফড়িং বেহালা বাজাচ্ছে, এই যে হরিণ বেড়া আছে, এই যে সিংহ ডাকছে এখানে উপরে। হ্যাঁ, দিয়ে দিয়েছে এখানে লাইটিং, ভালোই লাগছে। চলো এবার বেরোনো যাক, অনেকক্ষণ আছি। চলো। কে ছিল এন্ট্রেন্স, এইদিকে হচ্ছে এক্সিট, মানে যেইদিকে এন্ট্রেন্স হয়। তো এই যে এইখানে হচ্ছে পেছন দিকে রাস্তা, এই যে ওইদিকেও ঢোকা যায়, আবার এইদিকেও ঢোকা যায়, যে যেদিকে পারে ঢোকে, যা যেদিকে শর্ট হয়। হ্যাঁ, এইদিকে ঢুকলে মানে অনেকটা জ্যাম কম হয়, মানে খুব ওই দিকটা যেমন লোকারণ্য। এদিকেও লাইটিংয়ের কাজ করেছে। এদিকে চারদিকে দোকান বসেছে, পপকর্ন, আইসক্রিম, ফুচকা, বেলুন করে সব কিছু করে বেরিয়ে গেলাম। এবার তো ভালো করে পুজো দেওয়া হলো না, নেক্সট বার দেখা যাবে। আমি ভাবলাম পুজো দেওয়া যাবেই না, মানে যা ভিড় দেখি, মানে সত্যি মানে ঢুকলামই কষ্ট করে। তো পরের বছর দেখবো, তখন পুজো দিয়ে দেওয়া যায় না। আর একটা জায়গা মানে যেদিক থেকে ঢুকলাম কিছুটা ফাঁকা ছিল ঠিকঠাক। তো চলো এখন পর্যন্ত এইটুকুই, পরে আবার দেখা হবে। Tata, bye.